আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই সেই মসজিদুল কুবা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আসার পর প্রথমে এই মসজিদটি নির্মাণ করে। এখানে দুই রাকাত নফল নামাজ পড়লে একটা উমরার সওয়াব পাওয়া যায়, এটা হাদিসে বর্ণিত আছে। এই জায়গাগুলোতে আগে একটা সময় খেজুর বাগান ছিল, এখন সময়ের আবর্তনে, কালের আবর্তনে, সময়ের বিবর্তনে সেই খেজুর গাছগুলো এখন আর নেই। মাশাআল্লাহ, এটা হচ্ছে মসজিদের মসজিদ কুবার ভিতরে ভিতরের অংশ। মাশাআল্লাহ, এটা আগের থেকে নির্মাণ কাজ অনেক সুন্দর হয়েছে। এখন এখন সময়ের ব্যবধানে, কালের আবর্তনে অনেক সুন্দর করে এটা। আপনারা দেখতে থাকুন কত সুন্দর মসজিদ কুবার ভিতরে, মাশাআল্লাহ। বিভিন্ন দেশ থেকে বিভিন্ন হাজিগণ এখানে আসে এবং এত সুন্দর মসজিদটি কেমন, মসজিদ কুবা মদিনার বিখ্যাত মসজিদ। এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আসার পরে মদিনার প্রথম মসজিদ বলা হয় এটাকে, মসজিদ কুবাকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে তখন এই মসজিদ কুবা নির্মাণ করেন, আজ থেকে পনেরোশো বছর আগে। মাশাআল্লাহ।